Hello friend, welcome to your study channel Sohojsikkha Education. আজকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। আজকে ওয়েস্ট বেঙ্গল যে পুলিশ সার্ভিস, সেই পুলিশ সার্ভিস সম্বন্ধে আজকে কথা বলবো। যে কনস্টেবলের পরীক্ষা তোমরা দিচ্ছ, ইতিমধ্যেই তোমরা সকলেই জানো যে কনস্টেবলের ইন্টারভিউ পর্ব প্রায় শেষের দিকে। তো সেই কনস্টেবল সম্পর্কে কিছু কথা তোমাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো, তোমরা সকলেই জানো যে ডব্লিউপি যে কনস্টেবলের পরীক্ষা হয়েছিল এবং তার ইন্টারভিউ এখন চলছে, আর একদিন ইন্টারভিউ পর্ব রয়েছে, তারপরে ইন্টারভিউ শেষ হয়ে যাবে এবং তারপরেই তোমরা তোমাদের রেজাল্টের জন্য ওয়েট করবে। রেজাল্টও খুব শিগগিরই দিয়ে দেবে, আর কবে রেজাল্ট দেবে সেই বিষয়ে এই ভিডিওতেই আলোচনা করব। তো আগে বলে নিই যে তোমরা সকলে জানো ডব্লিউপির এই কনস্টেবলের পরীক্ষাটা নিয়ে একটা কেস হয়েছিল কোর্টে, এবং সেই কেস সম্বন্ধিত কিছু কথা তোমাদের সঙ্গে আলোচনা করব। এবং দেখো, সেই কেসের কারণেই অনেকেই এখানে বলছিল বারবার যে রিক্রুটমেন্ট পিছিয়ে যাবে বা এই প্রসেস এখন আপাতত বন্ধ হয়ে যাবে, কিন্তু সেরকম কিছুই না, তোমাদের এই প্রসেস অবশ্যই চলতে থাকবে। হ্যাঁ, তোমাদের দেখো সামনে ভোট রয়েছে, মার্চের দু তারিখে ভোটের অ্যানাউন্সমেন্ট আছে, তার আগেই সম্ভবত এর রেজাল্ট বেরিয়ে জয়েনিং ডেট তোমরা জানতে পারবে। সুতরাং এই যে কোর্টের যে কেস হয়েছে না, আশা করি কিছুই এর প্রভাব পড়বে না। অবশ্যই তোমরা নিশ্চিন্তে থাকতে পারো, কারণ ভোটের আগে তোমাদের জয়েনিংটা অবশ্যই হয়ে যাবে। কারণ তোমরা সকলে জানো যে ভোটের ডিউটি হয়তো তোমাদের দিয়ে করাবে, সেই কারণে ভোটের আগে একটা বড় নিয়োগ খুব তাড়াতাড়ি হবে এবং সেই নিয়োগটা সম্ভবত পুলিশেরই নিয়োগ, কারণ পুলিশের নিয়োগ ছাড়া এত বড় নিয়োগ রাজ্যে আর অন্য কোনো একটা হচ্ছে না। সুতরাং এই পুলিশের নিয়োগটা অবশ্যই হবে। তো দেখো, মেয়েদের ইন্টারভিউ পর্ব শেষ হয়ে গেছে এবং ছেলেদের ইন্টারভিউ প্রায় শেষের মুখে। তো এই সংক্রান্ত একটি কাট অফ ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে, যে কাট অফ কত যেতে পারে সেই সম্পর্কে আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো দেখে নাও যে একটা প্রেডিকশন অনুযায়ী তোমাদের মেল এবং ফিমেল উভয়েরই এখানে কাট অফটা বলে দেবো, অবশ্যই তোমরা মিলিয়ে নিও। তো দেখে নাও যে মেল এবং ফিমেলের কাট অফ কত যেতে পারে। তো দেখো, এখানে ছেলেদের কাট অফ নিয়ে আলোচনা করছি। ইউআর মেল ইন্টারভিউ যাওয়ার আগে দেখো কাট অফ ছিল forty eight point fifty, S C thirty nine point two five, S T thirty two point fifty, O B C A forty one point fifty, O B C B forty one point two five, E W S twenty eight. এবং একটা জিনিস দেখো যে এরপর তোমাদের ইন্টারভিউতে দেখো কিছু নাম্বার বেড়ে এখানে তোমাদের কাট অফ হতে পারে ফিফটি এইট, যেটা ইউআর মেল বলছি ফিফটি এইট থেকে সিক্সটি টু, এবং এসসিতে যেতে পারে ফর্টি এইট থেকে ফিফটি ওয়ান, এসটিতে যেতে পারে থার্টি নাইন থেকে ফর্টি টু, ওবিসি এ দেখো ফিফটি থেকে fifty three, O B C B fifty থেকে ফিফটি টু। দেখো ওবিসি এ এবং বি এর প্রায় সেম সেম কাট অফ যেতে পারে, ইডব্লিউএস এর এখানে থার্টি সিক্স থেকে থার্টি নাইন যেতে পারে। তো তোমরা দেখো যে আশা করি কাট অফ এতটাও বেশি যাবে না, এখান থেকে কিছুটা তোমরা মাইনাস টু ধরে রাখতে পারো যে তোমার তার মধ্যেই তোমাদের কাট অফ থাকবে। এরপর দেখো তোমরা ফিমেল কাট অফটা দেখে নাও। তো দেখো এখানে ফিমেল কাট অফ বলছি, ইন্টারভিউতে যাওয়ার আগে কাট অফ ছিল U R thirty six, S C twenty six point twenty five, S T twenty seven point twenty five, O B C A twenty four point seventy five, O B C B twenty seven, E W S twelve. এটা ছিল তোমাদের ইন্টারভিউয়ে যাওয়ার আগের কাট অফ। এরপর দেখো তোমাদের ইন্টারভিউয়ের পর তোমাদের কাট অফ আসতে পারে। ইউআর বলছি, ফিমেল বলছি, দেখো ইউআর ফিমেল ফর্টি ফাইভ থেকে forty eight, S C thirty five থেকে thirty eight, S T thirty six থেকে thirty nine, O B C A thirty three থেকে থার্টি সিক্স, ওবিসি বি এখানে দেখো থার্টি ফোর থেকে থার্টি সেভেন, ইডব্লিউএস টোয়েন্টি থেকে টোয়েন্টি টু। তোমরা এখানেও মাইনাস কিছু ধরে রাখতে পারো, কোনো ক্যাটাগরিতে প্লাস এক বা দুই হতে পারে এবং তোমরা এখানে এতটা কাট অফ যাবে বলে আমার মনে হয় না। এবার যে ভ্যাকেন্সি রয়েছে সেই ভ্যাকেন্সি অনুযায়ী তোমাদের অবশ্যই একটা বড় সুযোগ রয়েছে। তো তোমরা কাট অফটা দেখে নাও এবং মিলিয়ে বলো এখানে তোমাদের নাম্বার কত আছে, অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে যেও। তো দেখো তোমাদের যে কাট অফ নাম্বার বললাম, তোমাদের কাট অফ আশা করি এরই আশেপাশে কিছু থাকবে। তো তোমাদের কার কত নাম্বার আছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যেও। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.